ওই মহাভারতে কৃষ্ণচন্দ্র পঞ্চ পাণ্ডবের সঙ্গে এক বৎসর নয়, দুই বৎসর নয়, 13টা বৎসর ছিলেন পঞ্চ পাণ্ডবের সাথে। কুরুক্ষেত্রে যুদ্ধ হয়ে গেছে, আজকে যুধিষ্ঠির রাজা হবে। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, এবার তাহলে আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, যুধিষ্ঠির রাজা হবে। তাই ভগবান কৃষ্ণ দ্বারকায় রওনা হলে, হস্তিনাপুর থেকে দ্বারকা অভিমুখে রওনা হয়েছে, যাচ্ছে কিন্তু যেতে পারছে না বাবা। মনটা বারবার কেঁদে উঠছে ওই পঞ্চ পাণ্ডবের জন্য। 13টা বৎসর যাদের সাথে ছিলেন তাদেরকে ছেড়ে যেতে তো একটু কষ্ট হবে বলুন। যেতে পারছে না, মনটা বারবার কাঁদছে। চিন্তা করলে চলে তো আমি যাব, তো যাওয়ার আগে আর একবার একটু এই পঞ্চপাণ্ডবকে দেখে আসি না যে আমাকে ছেড়ে ওরা কি করছে। ওদের ছেড়ে আমি যেমন কষ্ট পাচ্ছি, ওরাও মনে হয় আমাকে ছেড়ে একইভাবে কষ্ট পাচ্ছে। যা একটু দেখে আসি। এক পা দুপা করে হস্তিনাপুরের রাজসভায় আবারও যেই প্রবেশ করতে যাবে, ঠিক সেই সময় দেখতে পেলে ওই যুধিষ্ঠির রাজা হবে জেনে পঞ্চ পাণ্ডব আনন্দে কত হই হুল্লোড় করছে। চতুর্দিকে আলো দিয়ে সাজিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, আনন্দে তারা নৃত্য গীত করছে। ভগবান বলেন, যাক, ওরা তাহলে আমায় ভুলে গেছে। আমি তো চেয়েছিলাম ওরা রাজৈশ্বর্য ফিরে পাক, রাজা হোক, রাজৈশ্বর্য সুখ ভোগ করুক, তাই তো হয়েছে। এবার তাহলে আমি চলে যা। আবার এক পা দুপা করে ওই দ্বারকা অভিমুখে যাত্রা করলেন। দেখতে পেলেন একটা অন্ধকার জায়গা, সেখানে কোনো আলো নাই মা। সেই অন্ধকারে বসে একজন বৃদ্ধা মা কাঁদছে। কৃষ্ণ গিয়ে দেখলেন সে আর কেউ নয়, ওই পঞ্চপাণ্ডবের মা দেবী কুন্তি বসে বসে কাঁদছে।
হয়নি।
কৃষ্ণ গিয়ে ডাক দিয়েছে, পিসি, ও পিসি, তুমি এই অন্ধকারে বসে কাঁদছো কেন পিসি? আজকে তো তোমার আনন্দের দিন, তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, তোমার তো সুখের দিন, তবে কাঁদছো কেন পিসি? কৃষ্ণ রে, তুই একবার ভালো করে চেয়ে দেখ, যার জন্য ওরা বড় লোক হলো, যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে, সেই কৃষ্ণকে ভুলে ওরা কত আনন্দ করেছে।
আনন্দ
দেখ,
করিছে,
যার জন্য ওরা বড় লোক হয়েছে, আজ তাকেই ভুলে ওরা কত আনন্দে মেতে আছে। ও পিসি, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভোলনি পিসি। আমি তো চলে যাচ্ছি, যাওয়ার আগে তুমি অন্তত কিছু চেয়ে নাও, যা চাইবে তাই দেব। কৃষ্ণ, যা চাইবো তাই দিবি বাবা? হ্যাঁ তাই দেব, বলো কি চাও? কৃষ্ণ রে, দিতে যদি চাস আমায় একটি ধন দে। বলো কি ধন? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি জনমে জনমে কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি জনম জনম কৃষ্ণ বলে বলে কাঁদিতে কাঁদিতে পারি।
আমি আর কোনো ধন চাই না কৃষ্ণ, আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কোন চাই না ওগো কৃষ্ণ, আমি জনমে জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি কাঁদি। ও কৃষ্ণ, আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদতে পারি। ও পিসি, আর কত কাঁদবে তুমি আমার জন্য? সারা জীবন তো তুমি কেঁদেছ। কৃষ্ণ রে, একবার মনে করে দেখ, যেদিন বিবাহের আগে আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম,
আইরে
ওই তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল, সেদিনই আমি কেঁদেছিলাম।
আরে
ও পিসি, তাহলে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল, কিন্তু একবার আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আরে আমি যে কৃষ্ণ
আমি কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি কৃষ্ণ কৃষ্ণ চরণ ছাড়া ছাড়া হয়ে গেলাম।
চরণ আমি রাজমাতা হতে চাই না, কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি রাজমাতা আর হতে চাই না, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
কৃষ্ণ বললেন, ওগো পিসিমা, তোমার মতো যদি এমন করে নয়ন জলে আমায় কেউ ডাকিতে পারে, আমি ভগবান কি দূরে থাকিতে পারি? আমি ভক্ত সঙ্গ বড় ভালোবাসি। আমি ভক্তের কাছে গিয়ে দুটি বাহু প্রসার করে ভক্তকে কাছে ডেকে বলি, ভক্ত রে, অমন করে আর দূরে দাঁড়ায় কাঁদিস না রে, একবারে আয় আয় ভক্ত, ভক্ত আমার হৃদয় নিতাই গৌর হরিব।
একবার আয়াই ভকিত আমার হৃদয়
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয়।
ও ভক্ত সঙ্গ বড় ভালোবাসি, একবারে আয় ভক্ত আমার হৃদয়।
আমি যে ভক্ত সঙ্গ বড় ভালো বাসি, বলে একবার আয় ভক্ত আমার, আমার হৃদয়ে
হরি বল। ওরে আমার তাপিত পরাণ আমি শীতল করি, একবারে আয় আয় ভক্ত আমার, আমার বক্ষে আই রে।
হরি বল। আমার তাপিত পারা আমি শীতল করি,
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয় রে।
এই জল বিনয় প্রতি জন্মে জন্মে
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয় রে।
আমি ভক্ত চরণ বড় বড় ভালোবাসি,
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয় রে।
চরণ ছাড়া করিস না রে,
ওরে আয় ভক্ত হৃদয়ে আয় রে।
আমি চরণ বড় ভালোবাসি।
ওরে আয় ভক্ত হৃদয়ে আয় রে।
ভক্ত সঙ্গ করে জনম ধন্য করি।
হরি বল। আয় আয় ভক্ত হৃদয়ে আই রে,
ভক্ত সঙ্গ করে জন্ম ধন্য করি।
আয় আয় ভক্ত হৃদয়ে আই রে, আমি চরণ বড় বড় ভালোবাসি।
দুঃখ মে সমীরণ সবই করই, সুখ মে ন কর কই। जो सुख में সমীরণ করে তো দুঃখ কাহা সে হই। সমীরণ মানে স্মরণ করা। তুলসীদাস বললেন, দুঃখের দিনে আমরা তাকে স্মরণ করি, কিন্তু সুখের দিনে স্মরণ করি না। যে সুখের দিনে তাকে স্মরণ করতে পারে, দুঃখ তার কাছে কখনো কোনোদিন আসতে পারে না।
আর যদি দুঃখ আসে সুখ তাকে সাবধান করে দেয়, তুমি সাবধান হও, দুঃখ আসছে তোমার কাছে। তাই তুলসীদাস বললেন, গোবিন্দ চাই না আমি সুখ, সুখ মে বাজ পড় দুঃখ মে বলিহারি যায়, সুখের মাথায় বাজ পড় দুঃখ বলিহারি। যে সুখ পেলে আমি তোমায় ভুলে যাব সেই সুখ চাই না। এমন দুঃখ এমন কষ্ট দিও যেন দ্বন্দ্বে দ্বন্দ্বে পলে পলে আমি হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
হয় রে, আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
আমি যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি, আমি আর
আমি আর কোন ধন চাই না প্রভু, যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
কোন চাই না গো দয়া, কৃষ্ণ বলে কাঁদিতে পারি।